ডোনাল্ড ট্রাম্প কোনো সিদ্ধান্ত নেবেন আর তাতে কোনো সমালোচনা হবে না, হইচই পড়বে না, তা তো হবার নয়। বরং গত মেয়াদের তুলনায় এবার ক্ষমতায় এসে শুরু থেকেই একের পর এক অঘটনের জন্ম দিয়ে চলেছেন ট্রাম্প। গত দোসরা এপ্রিল বাংলাদেশ সহ সত্তরটির বেশি দেশে বাড়তি শুল্ক আরোপের মাধ্যমে তিনি একতরফা বাণিজ্য যুদ্ধ ঘোষণা করেছেন। এর ফলস্বরূপ বৈশ্বিক অর্থনীতি চরম নেতিবাচক প্রভাব অনুভব করতে শুরু করেছে। শেয়ার বাজারের অবস্থা নাজুক হয়ে পড়েছে। বিনিয়োগকারীদের মাথায় হাত পড়েছে। অনেকেই সব হারিয়ে পথে বসার আশঙ্কা করছেন। বিশ্বের শেয়ার বাজারে এর প্রভাব পড়ে। বিশেষ করে সাত এপ্রিল এশিয়া ও অন্যান্য শেয়ার বাজার খুললে বড় ধরনের ধসের কবলে পড়ে। বিনিয়োগকারীরা ধারণা করছেন বাণিজ্য যুদ্ধে কোনো দেশই জিতবে না, বরং এটি বিশ্বের জিডিপি প্রবৃদ্ধি দীর্ঘ সময়ের জন্য মন্দায় ফেলে দেবে। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার শঙ্কা তৈরি হওয়ায় এটি বিশ্বের সমস্ত অর্থনীতির উপর ব্যাপক প্রভাব ফেলবে। ভারতের পুঁজিবাজারে এদিন চার হাজার পয়েন্ট পতন হয় বোম্বে স্টক এক্সচেঞ্জ বিএসইএ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসই এর নিফটি সূচক এক হাজার পয়েন্ট কমে যায়, যা গত দশ মাসে ভারতের শেয়ার বাজারে সবচেয়ে বড় পতন। পরিস্থিতি এতটাই খারাপ যে মাত্র দশ সেকেন্ডে ভারতের পুঁজিবাজার থেকে মিলিয়ে যায় বিশ লাখ কোটি রুপি। পাকিস্তানের করাচি স্টক এক্সচেঞ্জ লেনদেন বন্ধ করে দেয় যখন বেঞ্চমার্ক শেয়ার সূচক পাঁচ শতাংশ পড়ে যায়। এদিকে নয় এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা থাকা শুল্কারোপের প্রভাব ইতিমধ্যেই বৈশ্বিক অর্থনীতিতে সুনামির মতো অনুভব হচ্ছে। এতে দেশগুলো জোরদার কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। পঞ্চাশটিরও বেশি দেশ ট্রাম্প প্রশাসনের সাথে যোগাযোগ করেছে এবং কিছু রাষ্ট্রপ্রধান জনগণকে আতঙ্ক কাটানোর চেষ্টা চালাচ্ছেন। বিশ্বের অন্যান্য পুঁজিবাজারেও ধস নেমেছে। জাপানের নিক্কি দুইশো পঁচিশ সূচক ছাব্বিশশো পয়েন্ট পড়ে এবং হংকংয়ের হ্যাংসেং সূচক নয় দশমিক আট শতাংশ কমে যায়। বিশ্বব্যাপী শেয়ার বাজারে ধসের পাশাপাশি এইচএসবিসি এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের শেয়ারে ব্যাপক পতন দেখা গেছে। তবে এই সংকটের মাঝেও ট্রাম্প তার সিদ্ধান্ত থেকে পিছু হটছেন না। তিনি বলেছেন, বাজারে কি হচ্ছে তা আমি জানি না, তবে আমি নিশ্চিত যুক্তরাষ্ট্র আরও শক্তিশালী হবে। পরিশেষে এটি এমন একটি দেশ হবে যার সাথে অন্য কোনো দেশের তুলনা হবে না। এটি হবে অর্থনৈতিকভাবে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, আমদানি রপ্তানি সম্পর্কিত দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে তার ঘোষিত শুল্কারোপের প্রভাব এতটাই ব্যাপক যে বিভিন্ন দেশ এই পরিস্থিতি মোকাবেলার জন্য দ্রুত কূটনৈতিক উদ্যোগ নিতে শুরু করেছে। এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতা চলতে থাকলে ভবিষ্যতে আরও কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। ট্রাম্পের খামখেয়ালি পদক্ষেপে বৈশ্বিক অর্থনীতিতে তোলপাড় ফেলে দেওয়ার ধাক্কা লেগেছে তেল ও স্বর্ণের বাজারে। ইতিমধ্যেই দাম কমেছে স্বর্ণ ও তেলের। এভাবে বৈশ্বিক অর্থনৈতিক মন্দার আতঙ্ক বাজারকে গ্রাস করে রাখলে তেলের দামে আরও পতনের পূর্বাভাস দিয়েছে বিশ্লেষকরা।